সর্বনিম্ন সাত হাজার আটশো টাকা থেকে প্যাকেজ শুরু।
সাত হাজার আটশো টাকা এখনো প্যাকেজ আছে ভাই?
এখনো ভাই প্যাকেজ রাখছি আমরা।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, যারা আপনারা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্সে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে কোনটার কেমন দাম।
সাত হাজার আটশো টাকার প্যাকেজে আপনি ডিফেন্ডার, এই যে ডিফেন্ডার লাভা ডিফেন্ডার বা ডিফেন্ডার হোম যেটা আছে, একটা বারো ইঞ্চি টেবিল ফ্যান পাবেন।
হুম হুম বারো ইঞ্চি টেবিল ফ্যান, দুটো লাইট চালাতে পারবে,
এই ধরনের দুইটা লাইট চালাতে পারবেন, আর দুইটা লাইট একটা ফ্যান চালানোর জন্য যা যা লাগে সব দিয়ে দিব ভাই।
সব রয়েছে। ওকে, সাত হাজার আটশো টাকা পরবর্তী প্যাকেজ ভাই
জি, সাত হাজার আটশো টাকার পরবর্তী প্যাকেজ হলো নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকায় ফ্যান, পঞ্চাশ ওয়াট ফ্যান থাকবে কয়টা ভাই?
পঞ্চাশ ওয়াট প্যাকেজ ভাই।
দুইটা
ভাই এটাই থাকবে আট ইঞ্চি একটা ফ্যান, বারো ইঞ্চি একটা ফ্যান, দুইটা ফ্যান থাকবে, এমনকি তিনটা লাইট থাকবে ভাই।
ফ্যান, দুইটা ফ্যান থাকবে। আচ্ছা,
এই যে লাইট দেখাইতেছি, এই ধরনের তিনটা লাইট থাকবে।
তিনটা লাইট থাকবে, দুই ঘরে দুইটা ফ্যান, তিন ঘরে তিনটা লাইট চলবে। দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ওয়াট প্যাকেজ।
এখানে যা যা রয়েছে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
ওকে ভাই, তারপরে থার্ড বলেন ভাই।
তবে আরেকটু বলি ভাই, হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু আমরা সোলারের সেট আপটা ফ্রি করে দিই।
ফ্রি করে, হ্যাঁ।
সোলারের ক্ষেত্রে কিন্তু সেট আপটা ফ্রি নেই।
আচ্ছা আচ্ছা,
সোলারের ক্ষেত্রে আপনাকে খুব সহজ সেট আপ, যেহেতু এটা নিজের নিজ দায়িত্বে নিজের এলাকার টেকনিশিয়ানরা করায় নেবেন।
ইলেকট্রিশিয়ান ওকে
আর যদি কেউ বুঝতে না পারেন যে ভাই আমি করাতে পারবো না, আপনাদের লোক দেন, সেক্ষেত্রে আমার যে টেকনিশিয়ান যাবে ওর খরচ দিয়ে দিলে আমরা যে কাজটা করে দিয়ে আসবো।
পারবে ভাই, এটা সবাই পারে মোটামুটি।
এরপরের সেট আপ যেটা আছে, এরপরের সেট আপ যদি বলি একটু, বারো হাজার টাকা ভাই।
ফোর বারো হাজার টাকা, বারো হাজার টাকায় ফ্যান থাকবে কয়টা ভাই?
ভাই বারো হাজার টাকা দুইটা ফ্যান থাকবে, চারটা লাইট থাকবে, বারো ইঞ্চি একটা ফ্যান, আট ইঞ্চি একটা ফ্যান, চারটা লাইট।
দুইটা, বারো ইঞ্চি আট ইঞ্চি, চারটা লাইট, দুটো ফ্যান, হুম
কিন্তু এর প্যানেল থাকবে পঁয়ষট্টি ওয়াট, ব্যাটারি থাকবে তিরিশ এম্পিয়ার।
হুম তিরিশ এম্পিয়ার, মাত্র বারো হাজার টাকা।
হুম, এর সাথে সেটিং এর জন্য যা যা লাগে এই জায়গায় সবকিছু দেওয়া আছে, বারো হাজার টাকা।
ওকে, তারপরে ভাই
তারপরে যেটা আছে চোদ্দ হাজার আটশো টাকা, পঁচাশি ওয়াট প্যাকেজ।
তো চোদ্দ হাজার আটশো টাকায় ফ্যান কয়টা ভাই?
ফ্যান থাকবে আপনার, দেখেন এই পাশে লেখা আছে বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, বা বারো, সরি ভাই এটা বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা ভাই।
আচ্ছা, বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা থাকবে।
এই ধরনের লাইট ওয়ালা বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা, পঁচাশি, চারটা লাইট ভাই, চারটা লাইট পাবেন এই ধরনের চারটা লাইট ভাই।
আচ্ছা, দুইটা। আর লাইট কয়টা? লাইট কয়টা? চারটা লাইট।
এই যে দুই, আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি যদি একটু দেখাই দিই, এই পাশে একটু নিচে দেখেন দেওয়া আছে, প্যানেল গ্যারান্টি তিরিশ বছর, ব্যাটারি গ্যারান্টি পাঁচ বছর, কন্ট্রোলার গ্যারান্টি পাঁচ বছর এবং লাইটের গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন বলেন তো ভাই? লাইটের গ্যারান্টি কেমন? পাঁচ বছর। ওকে,
সবকিছু গ্যারান্টি যুক্ত একদম এক গ্রেডের মাল সবকিছু।
চোদ্দ হাজার আটশো টাকা।
যদি কেউ প্রমাণ করতে পারেন এটা নর্মাল বা নন গ্যারান্টি মাল, তাদের জন্য ফুল প্যাকেজটা ফ্রি ভাই।
ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে যদি দেখাই একটু বড় যাদের, আর একটু বড়, যে ভাই আর একটু বড় চাই আমার, ফ্যান একটু বাড়বে, তিনটা ফ্যান পাঁচটা লাইট, তিনটা ফ্যান পাঁচটা লাইট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় একশো ওয়াটের প্যাকেজ।
তারপরে থার্ড প্যাকেজ। হুম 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 ওকে ভাই, সারাদিন আপনার পাঁচ তিনটা ফ্যান চলবে, লাইট চলবে, এক টাকা বিদ্যুৎ বিল আসবে না,
হ্যাঁ, একশো ওয়াটের প্যাকেজ আপনার। না, এটা তো বিদ্যুৎ বিল আসার কোনো প্রশ্নই নাই, কারণ এটা তো বিদ্যুতের সাথে কোনো কানেকশনই নেই, এটা আপনার শুধু আল্লাহ রোদ দিলেই চলে।
প্রশ্নই আসে না, কানেকশন নেই। ওকে ভাই, ওকে।
এরপরেরটা যদি একটু দেখাই, এরপরেরটা আছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকায় একশো তিরিশ ওয়াট প্যাকেজ, বাইশ হাজার তিনশো টাকায় একশো তিরিশ ওয়াট সেট আপ, একশো তিরিশ ওয়াট প্যানেল, ষাট এম্পিয়ার ব্যাটারি, এর সাথে চলবে আপনার বারো ইঞ্চি একটা ফ্যান, দুইটা ফ্যান, ষোলো ইঞ্চি একটা ফ্যান, তিনটা ফ্যান থাকবে।
হুম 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
হ্যাঁ, এই যে আপনার বারো ইঞ্চি ফ্যান, ষোলো ইঞ্চি ফ্যান, ফ্যানগুলা কিন্তু আমরা দেখাই দিতেছি।
হুম হুম,
এই ধরনের লাইট থাকবে আপনার ছয়টা।
ওকে, তারপরে
এরপরে যদি একটু দেখাই একশো পঞ্চাশ ওয়াট প্যাকেজটা চব্বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম,
এর সাথেও চলবে আপনার আট ইঞ্চি দুইটা ফ্যান, ষোলো ইঞ্চি দুইটা ফ্যান, আট ইঞ্চি দুইটা ফ্যান, ষোলো ইঞ্চি দুইটা ফ্যান, চারটা ফ্যান থাকবে, ছয়টা লাইট থাকবে ভাই।
চারটা ফ্যান থাকবে। আচ্ছা, ছয়টা লাইট থাকবে।
এই ছয়টা লাইট আটটা ফ্যান চালানোর জন্য একশো পঞ্চাশ ওয়াট একটা মনো এ গ্রেডের সোলার প্যানেল, আশি এম্পিয়ার ব্যাটারির পাশাপাশি তার কন্ট্রোলার স্ট্রাকচার যা যা লাগে সব দিয়ে দিব আমরা।
ওকে ওকে,
শুধু আপনি আপনার এলাকার টেকনিশিয়ানদের সেট আপ করে নেবেন।
সেটা করে নেবেন ইনশাল্লাহ। তারপরে ভাই
এরপরে যেটা আছে দুইশো ওয়াটের প্যাকেজ, এটা খুব রানিং একটা প্যাকেজ ভাই, খুব রানিং প্যাকেজ, সবার জন্য পারফেক্ট।
হুম হুম, এবং সবার জন্য পারফেক্ট হবে ভাই। আচ্ছা,
আপনি দুইশো ওয়াট প্যানেল, একশো এম্পিয়ার ব্যাটারি, এর সাথে থাকবে দেখেন আট ইঞ্চি দুইটা ফ্যান, বারো ইঞ্চি একটা ফ্যান, ষোলো ইঞ্চি একটা ফ্যান, তার মানে কি চারটা ফ্যান, সাতটা লাইট।
হুম, আট ইঞ্চি দুইটা ফ্যান। আচ্ছা আচ্ছা, চারটা ফ্যান, চারটা ফ্যান, সাতটা লাইট, একটা বড় ফ্যামিলির জন্য হয়ে যায় ভাই।
জি জি, এটা চাল বড় ফ্যামিলির জন্য খুব ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
এটার সাথে এটার দাম রাখতেছি উনত্রিশ হাজার টাকা মাত্র, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এ হইলে আপনি দুইশো এই প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ভাই, তারপরে হুম, আচ্ছা,
সর্বশেষ যে প্যাকেজটা আমাদের সাজানো আছে দুইশো পঞ্চাশ ওয়াটের যে প্যাকেজটা, এটা হলো একদম লাস্ট প্যাকেজ আমাদের।
হুম, আচ্ছা
চাইলে এরপরে কেউ যদি কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দুইশো পঞ্চাশ ওয়াট প্যাকেজ, পাঁচটা ফ্যান চালাতে পারবেন, দুইটা বারো ইঞ্চি, দুইটা ষোলো ইঞ্চি, একটা আট ইঞ্চি, এবং এই ধরনের দশটা লাইট চলবে।
আচ্ছা, হুম হুম হুম, দশটা লাইট
আপনি চাইলে একটা মোবাইল চার্জার, ওয়াইফাই রাউটার সব চালাতে পারবেন।
ইনশাআল্লাহ।
পাশাপাশি আপনি যদি মনে করেন যে আমি ডিসি মোটর চালাবো, ডাইরেক্ট ব্যাটারি কানেকশন দিয়ে একটা ডিসি মোটরও চালাতে পারবেন, যেটা টিউবওয়েলের সাথে থাকে, এগুলো চালাতে পারবেন।
ওকে, আচ্ছা,
লাইটের পাশাপাশি আমি একটা ফ্রিজও চালাতে চাই, তো তাদের জন্য কিন্তু দুই কিলো একটা হাইব্রিড সেট আপ, দুই কিলো হাইব্রিড সেট আপটা আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা রাখতেছি।
ইয়েস, হুম, আচ্ছা আচ্ছা,
এর সাথে দুই কিলো একটা হাইব্রিড মেশিন, যেটা সাকো, সানমুন, অ্যালো, যে কোনো একটা আপনি নিতে পারবেন।
যে কোনো একটা নিতে পারবে। ওকে,
এটার সাথে আপনার দুইশো এম্পের একটা ব্যাটারি থাকবে, হ্যামকো, বলবো, প্লাটিনিয়াম। এই পাশে যে একটু দেখাই দেন ভাই, আপনি হ্যামকো, বলবো, প্লাটিনিয়াম, আপনার প্লাটিনিয়াম লং রান কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যেটা এই দেখেন ব্যাটারি। ওকে ভাই,
তারপর আপনার রহিম আফরোজ আছে, হ্যামকো আছে, বলবো আছে, এগুলো আঠারো মাস সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আচ্ছা ভাই, সোলার প্যানেল যেটা দিবে সেটা কোনটা দিবে?
এই প্যাকেজগুলো ভাই সোলার প্যানেল থাকবে অবশ্যই তিনশো পঞ্চান্ন ওয়াটের। এই যে লম্বা যে প্যানেলটা দেখতেছেন একদম অরিজিনাল, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট প্যানেল ভাই।
হুম হুম হুম, আর এটা, এটা কি? এটা, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট প্যানেল।
জি, আমরা এই পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো তিনশো পঞ্চান্ন এই প্যাকেজ, এই প্যানেলগুলো দিয়ে কিন্তু প্যাকেজগুলো সাজাই।
ওকে, যেটা ওকে
এগুলো সবসময় কিন্তু টিয়ার ওয়ান লিস্টের যে মালগুলো আছে, লঞ্জি, জে, জিঙ্কো, এ তারপর অ্যাস্ট্রো এনার্জির যে মালগুলো আছে, ভালো মানের যে প্যানেলগুলো, এগুলো দিয়ে আমরা কাজ করে থাকি। তো এরপরে যদি কেউ বলে যে ভাই আমি একটা ফ্রিজ, ফ্যান, লাইট, এমনকি একটা মোটরও চালাতে চাই, যেহেতু গরম আসছে অনেক সময় পানির প্রয়োজন হয়, একটা মোটর দরকার আছে আমার, তো এটা কিন্তু আপনাদের জন্য আরেকটু ভালো একটা package, two point five kilo পঁচিশশো বি ইনভার্টার, তারপর একশো এম্পিয়ারের দুইটা ব্যাটারি, পাঁচশো পঁচাশি ওয়াটের আপনার আপনার দুইটা প্যানেল, এটা সেটিং এর জন্য যা যা লাগে সেটিং চার্জ সহ সম্পূর্ণ প্যাকেজটার মূল্য উননব্বই হাজার পাঁচশো টাকা, উননব্বই হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে ভাই ইয়েস, পানি তুলতে হয়। হুম হুম কিছু সহ উননব্বই হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে যেটা বলি, এরপরে যদি আরেকটু বড় চান আপনি যে ভাই আমি তিন কিলো নিব, তিন কিলোটা আমরা এবার করি নাই, তিন কিলোটা করি নাই, তিন কিলোর জায়গায় আরেকটু বাড়াই দিছি আপনাদেরকে থ্রি পয়েন্ট টু, বত্রিশশো করে দিছে।
তিন কিলো বলেন ভাই, বত্রিশশো ওয়াট লোড দিতে পারবে। আচ্ছা,
এটা দিয়েও কিন্তু আপনি ফ্যান লাইট, আপনি ছয়টা ফ্যান, দশটা লাইট, একটা ফ্রিজ, একটা এক ঘোড়া মোটর, হ্যাঁ, বা এক ঘোড়া মোটর যদি আপনি না চালান তাহলে একটা এসি, একটা এসিও আপনি চালাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
একটা এসিও কিন্তু চালানো যাবে।
এটা মনে করেন বড় ফ্যামিলির জন্য পারফেক্ট হবে, সমস্যা নেই,
হ্যাঁ, বড় ফ্যামিলির জন্য পারফেক্ট, একটা ছোট মিডিয়াম যে ফ্যামিলি গুলো আছে এগুলোর জন্য পারফেক্ট।
হুম, তাদের জন্য পারফেক্ট হবে। ওকে,
কি কি থাকবে আমরা কিন্তু ডিটেলস এই জায়গায় বলা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ পেয়ে যাবেন। স্ক্রিনশট দেন। আমার কথা হচ্ছে ভাই, ভাই তো বলছে এক লাখ পাঁচ হাজার টাকা, আপনি পুরাটা দেখেন, স্ক্রিনশট নিয়ে আরো মার্কেট যাচাই করেন, আর মনে হয় না এক লাখ পাঁচ হাজারে পাবেন, আরো বেশি হবে নাকি ভাই?
ভাই, এটা এই গরমে কিন্তু এক লাখ পাঁচ হাজার সম্ভব না। আমরা এক লাখ দশ হাজার থেকে অনেক হিসাব কিতাব করে ক্যালকুলেশন করে কিন্তু কাস্টমার সুবিধার জন্য কিন্তু এক লাখ পাঁচ হাজার করছি। প্লাস এই যে আপনার ফিটিং চার্জ, এটা করতে গেলে কিন্তু সাত থেকে আট হাজার টাকা আপনার খরচ আছে, এটা কিন্তু আপনার দিতে হইতেছে না।
হুম, আচ্ছা, হুম হুম হুম
তার মানে কি টোটালে এভারেজে এই জায়গায় মোটামুটি একটা টাকা আপনার সেভ হইতেছে।
অনেক সুশীল আছে যারা জিজ্ঞাসা করে ভাই প্যাকেজ সাজাতে তার নিজের মনের মতো করে মনে হয় দাম বেশি ধরে। আমার কথা হচ্ছে আপনি ভাইয়ের কাছে আলাদা আলাদা নেন না কেন,
হ্যাঁ, আপনি আলাদা আলাদা যদি বলেন যে ভাই আমার এই প্রোডাক্ট গুলো আলাদা আলাদা আমাকে দাম দেন, এই প্রোডাক্ট গুলো আলাদা আলাদা আমি দাম হিসাব করে দেখছি এক লাখ দশ হাজার টাকা আসে ভাই।
কেমন হতে পারে বলুন তো একটু? আচ্ছা, আপনি ডিসকাউন্ট দিয়ে এক লাখ পাঁচ।
হ্যাঁ, ডিসকাউন্ট করে আমি সামান্য লাভ রাখছি, যে জায়গায় আমি দশ পার্সেন্ট লাভ করতাম ওই জায়গায় ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়ে ফাইভ পার্সেন্ট লাভে আমরা মালগুলো দিয়ে থাকি।
ওকে, ঠিক আছে ভাই, তারপরেরটা দেখেন ভাই।
এরপরে যেটা আছে আপনার সাড়ে তিন কিলো, যেটা টু পয়েন্ট ফাইভ তো বলছি।
হুম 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 আচ্ছা, হুম,
এরপরে যেটা আছে আপনাদের, এরপরে যেটা যদি বলি সাড়ে তিন কিলো যেটা সেট আপ, এটা দিয়ে আপনার কিন্তু একটা দেড় টন এসিও চালাতে পারবেন আপনি।
সাড়ে তিন কিলো। আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান ছয়টা, লাইট দশটা, ফ্রিজ একটা, মোটর একটা, এবং অথবা মোটরের পরিবর্তে এক টন এসি চালাতে পারবে,
দেড় টন একটা এসি সাপ দশ, জি জি। তো এই প্যাকেজগুলো আপনারা প্রত্যেকে স্ক্রিনশট দিবেন বা আমাদের বলবেন যে হাইব্রিড সেট আপের প্যাকেজের লিস্ট গুলা দেন, এটা বলে দিবেন।
পাঠায় দেন।
বা আপনি এইভাবে বলতে পারেন যে আমি এতগুলা ফ্যান এতগুলা লাইট চালাবো, আমার ওই অনুযায়ী একটা প্যাকেজ দেন। আমরা কিন্তু আপনাকে এই প্যাকেজের লিস্ট গুলো সবগুলো দিয়ে দিব, আপনি আপনার মতো পছন্দ করে দেখে বুঝে আপনি কিন্তু নিতে পারবেন।
ওকে, ইনশাআল্লাহ ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ঈদের পরে আসলে এটা প্রথম ভিডিও ছিল। তাছাড়া ভাইয়ের কাছে আর কি কি রয়েছে ভাই?
ভাই এরপরে যদি একটু দেখাই, সাড়ে পাঁচ কিলো যেটা আছে আপনার এপাশে দেখেন সাড়ে পাঁচ কিলো হাইব্রিড সেট আপ আছে, তারপর সিক্স পয়েন্ট টু আছে আমাদের কাছে, সবাই তো সিক্স কে দেয়, আমরা সিক্স পয়েন্ট টু রাখছি।
হুম, আচ্ছা, হুম হুম
এরপর এইট পয়েন্ট ফাইভ আছে, এগারো কিলো পর্যন্ত আছে আমাদের কাছে সাজানো।
হুম
আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে রাখবেন বা আমাদের কাছে বলবেন, যেটা বললাম আপনাকে ভিডিওতে, এই চাহিদা অনুযায়ী আপনার চাহিদা অনুযায়ী আমি দিয়ে দিব।
হুম
আর কাস্টমাইজ করেও নিতে পারবেন। কেউ যদি বলে আমার পূর্বের আইপিএস এর ব্যাটারি আছে, আমি নতুন করে সোলার হাইব্রিড করতে চাই, সেক্ষেত্রে আপনি এই ধরনের হাইব্রিড একটা মেশিন নিয়ে নেবেন।
হুম
আর হ্যাঁ, এস এম জি আমরা আসলে কিছু নতুন আসছে আমাদের এস এম জির যেই ইয়েটা আছে, এস এম জি আছে, এলো নামে আছে, এগুলা কিন্তু আপনার কোনো, যদি মনে করেন আপনি যে ভাই আমি অফিস আদালত বা দিনে ব্যবহার করবো, শুধু সূর্যের আলো যতক্ষণ আছে আর সূর্যের আলোর বেনিফিটটা নিব, সেক্ষেত্রে কিন্তু কোনো কারেন্ট সংযোগ বা ব্যাটারি সংযোগ ছাড়াই কিন্তু এগুলো চলে।
এটা কি নতুন নাকি এস এম জি? হুম মাশাআল্লাহ, সেক্ষেত্রে দিনের বেলা কোনো কারেন্ট বিল উঠবে না ভাই।
না না না, কোনো কারেন্ট বিল নাই ভাই। আপনি আপনার লোড অনুযায়ী ভাই, আপনার লোড অনুযায়ী আপনি বলবেন আমি এতগুলা ফ্যান এতগুলা লাইট চালাবো, আমি ওই অনুযায়ী হিসাব করে বলতে পারবো যে ভাই আপনার এত টাকা খরচ হবে, সেট আপটা এইভাবে করে দিব।
আচ্ছা হুম ওকে
আপনারা যদি কেউ চান যে মসজিদ, মাদ্রাসা বা আপনার স্কুল, অফিস, যে জায়গায় শুধু দিনের প্রয়োজন আছে ওই ওই জায়গাগুলোতে আমরা এই ব্যাটারি বা বিদ্যুতের কোনো কানেকশন ছাড়াই কিন্তু এই কাজগুলো করে থাকি।
করে থাকেন। ধরেন পঞ্চাশটা ফ্যান চলে অফিসে প্রত্যেকটা ঘরে ঘরে, আপনার কারেন্ট ছাড়া পঞ্চাশটা ফ্যান চলবে।
জি, পঞ্চাশটা ফ্যানই চালাই দেবো, পঞ্চাশটা ফ্যান, কম্পিউটার, আপনার মনিটর, আপনার এসি যা আছে, শুধু আপনার লোডটা আমাকে জানাইতে হবে যে ভাই আপনার লোডটা এটা দেন।
ওকে ভাই ইনশাআল্লাহ। ওকে।